7th সেমিস্টারের ছাত্রছাত্রীদের আজকে এখন আছে যে দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা ও টেকসই উৎপাদন যেটা ষষ্ঠ অধ্যায় আছে তোমাদের পরিবেশ ও দূর্যোগ ব্যবস্থাপনা যে বইটার, এটা আসলে আজকে এটার শেষ অধ্যায় আর কি। অল্প কিছু কথাবার্তা আছে, এটা বললে তোমাদের আজকের মানে এই বইটা কিন্তু তোমাদের এখন শেষ হয়ে যাবে। পরবর্তীতে তোমরা ক্লাসগুলো যারা তো ঠিকঠাক মতো করছো ভালো ক্লাস করছো, কিন্তু যারা এখনো ভালোভাবে করতে পারো নাই তার জন্য কিন্তু আরেকবার এগুলো দেখার সুযোগ আছে। মূলত এখানে আবহাওয়ার পূর্বাভাস বলতে আমরা আবহাওয়ার পূর্বাভাস মূলত কি জন্য দেওয়া হয়? আবহাওয়ার পূর্বাভাস মূলত দেওয়া হয় যে আবহাওয়ার যদি কোনো বিরূপ যদি আবহাওয়া থাকে এবং এর ফলে যে ক্ষয়ক্ষতি হয়, এই ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আমাদের হ্রাস করার জন্যই কিন্তু আমাদের আবহাওয়ার পূর্বাভাস কিন্তু এখানে দেয়া হয় আর কি। এখানে বিভিন্ন প্রকার আবহাওয়ার পূর্বাভাস আছে, কিছু একদিন আগে দেওয়া হয়, কিছু 10 ঘন্টা আগে, কিছু 48 ঘন্টা আগে, কিছু 5-6 ঘন্টা আগে, এরকম আর কি। তো মূলত শুরুতেই সংজ্ঞাটায় বলা আছে যে কোনো বিষয় বা ঘটনা সম্পর্কে যে আগাম আভাস বা ধারণা প্রতিদিনের আবহাওয়া সম্পর্কে অগ্রিম বা আগে থেকেই যে সংবাদ প্রদান করা হয় তাকে কিন্তু আবহাওয়া সংকেত বলে। এখানে উদাহরণস্বরূপ বলা যায় যে আগামীকাল সূর্যোদয় হবে কয়টায়, যদি বৃষ্টিপাতের সম্ভাবনা কত পার্সেন্ট, কিংবা আর্দ্রতা কত থাকবে, কোনো ঘূর্ণিঝড় কিংবা এরকম ঝড়ো হাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই যে বুলেটিনগুলো প্রকাশ করা হয় এটা কিন্তু দেখবা যে প্রতি হয়তো রাতের খবরে 8টা কিংবা 10টায় কিন্তু সেখানে একটা আবহাওয়া বুলেটিন কিন্তু একটা অংশ থাকে, সেখানে কিন্তু দেখবা তোমরা খেয়াল করে এই ধরনের তথ্যগুলো কিন্তু সরবরাহ করা হয়। এবং মূলত এখানে দেওয়া হয় যে তাপমাত্রা, তারপরে হচ্ছে আর্দ্রতা, এর সাথে থাকে হচ্ছে হলো বায়ুচাপ। এই কয়েকটা জিনিস খেয়াল করলেই কিন্তু মূলত আমরা বুঝতে পারি যে সামনে বৃষ্টি হবে কিংবা না রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে বোঝা যায়। বায়ুচাপ, তারপরে হচ্ছে হলো এই যে বায়ু প্রবাহ, মানে যেটা বায়ুর গতি আর কি। তো এই কয়েকটা জিনিস কিন্তু এখানে আমরা মূলত আবহাওয়া পূর্বাভাসের মাধ্যমে পেয়ে থাকি। এখন বলছে যে আবহাওয়া পূর্বাভাসবিদদের ভূমিকা। এইখানে আবহাওয়া পূর্বাভাসবিদ যারা আছে তারা কিন্তু মূলত এই যে কম্পিউটার, এখন সবকিছুই কম্পিউটারাইজড হয়ে যাচ্ছে, তো সেইখানে যে ডাটা ইনপুটগুলো দিলে কিংবা সেইখানে যে প্রোগ্রামিংগুলো করা আছে যা সেইখানে ডাটা সরবরাহ করলে তারা কিন্তু এখানে অটোমেটেড একটা ভবিষ্যৎবাণী দিয়ে দেয় যে হ্যাঁ এরকম এই যেহেতু এত পার্সেন্ট টেম্পারেচার থাকবে, এত পার্সেন্ট আর্দ্রতা থাকবে, বায়ু প্রবাহ এই গতির থাকবে, তাহলে এইখানে এই যে এই অঞ্চলের যে বাতাসে যে মেঘের পরিমাণটা আছে সেটা কি এই তাপমাত্রা বেশি থাকার জন্য এটা কি আরো বাষ্পীভূত হয়ে দূরে সরে যাবে কিনা, কিংবা যদি তাপমাত্রা কম থাকে তাহলে আরো ঘনীভূত হয়ে আগামীকাল এখানে বৃষ্টিপাত হবে কিনা, এই জিনিসটা কিন্তু এখান থেকে পাওয়া যায়। তা এরপরে আছে হচ্ছে হলো যে আবহাওয়া বা পূর্বাভাস সতর্কীকরণের প্রয়োজনীয়তা, যে কি কারণে আমরা আবহাওয়া বা পূর্বাভাস এই জিনিসটা আমাদের দরকার। তো এখানে কিছু বিষয় দরকার যে হচ্ছে হলো এই যে কৃষিক্ষেত্রে যদি কোনো দেখা যায় যে আর আমার আগামীকাল কিংবা 2 দিন পরে আমার ধান কাটার মানে ধান কাটতে হয়তো আমার জমির পরিপক্কতা চলে আসছে, তো সেইখানে আমি দেখতে পাচ্ছি যে কালকে কিংবা পরশুদিন বৃষ্টিপাত ঝড় মানে ভারী বর্ষণের সম্ভাবনা একটা আবহাওয়া পূর্বাভাসে আছে, তাইলে আমার যে কোনোভাবে চেষ্টা করে নিতে হবে যে আজকে ধানটা কেটে নেওয়া, নয়তো বৃষ্টি হলে দেখা যাবে যে আমার পুরো ফসলটাই নষ্ট হয়ে যাবে। তারপরে আবার যদি থাকে যে আমি হয়তো কোনো কীটনাশক আমি দিচ্ছি কোনো সমস্যার জন্য 7 দিন পর পর কিংবা 15 দিন পর পর, যেটা শিডিউল ডেট আছে হচ্ছে হলো আগামীকাল, তো আমি দেখতেছি যে হ্যাঁ আগামীকাল যদি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে তাহলে আমি হয়তো মাঠে স্প্রে করে দিয়ে আসলাম, এরপরে বৃষ্টি এসে সব ধুয়ে গেল, তাহলে কিন্তু ওই জিনিসগুলো আর কাজে লাগলো না। তারপরে কি আছে আরো উদ্দেশ্য, যে যদি এরকম আবহাওয়ার পূর্বাভাস যদি দেওয়া হয় তাহলে যদি সামনের মাসে কিংবা 8-10 দিন পরে যদি কোনো বিশাল বন্যা কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে এবং এই ক্ষেত্রে যদি আমার ফসলের যদি অনেক বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সরকারকে সাবধান হইতে হবে যে এই যে ক্ষতিগুলো হবে সেই পরিমাণ খাদ্যদ্রব্য কিংবা সেই পরিমাণ ফসল বাইরের দেশ থেকে কিভাবে আমদানি করে এই ঘাটতিটা পূরণ করা যায়, সেই বিষয়গুলোতে কিন্তু সহায়তা করে। এইখানে কিছু সংস্থা আছে যে কোন কোন সংস্থাগুলো আবহাওয়ার পূর্বাভাস দেয়, এই যে জিনিসগুলো লিখতেছি এই প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলা প্রশ্ন হিসাবে আসতে পারে। যেমন এইখানে আছে যে বাংলাদেশ ঝড় সতর্কীকরণ কেন্দ্র, যেটা হচ্ছে হলো BMD বলছে, এটা হচ্ছে হলো এখান থেকে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস সম্পর্কে সতর্কতা দেওয়া হয়। তারপরে হচ্ছে বন্যা পূর্বাভাস ও সতর্কতা কেন্দ্র, যেটা BWD যেটা আছে, একটা BMD ছিল আর একটা হচ্ছে হলো BWD, এরা হচ্ছে বন্যা সম্পর্কিত তথ্য দেয়। তারপরে দুর্যোগ ব্যবস্থাপনা তথ্য কেন্দ্র, এরা আছে হচ্ছে হলো DMB, এরা হচ্ছে মূলত এই তথ্যগুলো দেওয়ার জন্য নিয়োজিত সংস্থা। এখন আবহাওয়া অধিদপ্তর কি কি সতর্কবাণী প্রকাশ করে? এইখানে আবহাওয়া অধিদপ্তর প্রকাশ করে হচ্ছে হলো সতর্ক সংকেত, বিপদ সংকেত আর মহা বিপদ সংকেত। সতর্ক সংকেত, বিপদ সংকেত আর হচ্ছে হলো মহাবিপদ সংকেত, সতর্ক সংকেত এটা দেয় হচ্ছে 20 ঘন্টা আগে, বিপদ সংকেত দেয় হচ্ছে হলো 18 ঘন্টা আগে, আর মহাবিপদ সংকেত দেয় কমপক্ষে 10 ঘন্টা আগে কিন্তু এই মহাবিপদ সংকেতগুলো দেওয়া হয়। এবং সতর্কবাণীতে থাকে হচ্ছে হলো ঝড়ের অবস্থান, বাতাসের দিক, বাতাসের সম্ভাব্য গতি পরিবর্তনের হার, যেটা তোমরা দেখবা যে রিসেন্ট যে একটা কি ঝড় গেল এখানে, তো এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে ফেসবুকে কিংবা বিভিন্ন জায়গায় শেয়ার করছে যে এই যে বাতাসের যে এরকম ছবি যেটা আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে হলো পশ্চিমবঙ্গের দিকে চলে যাবে, এই যে এরকম বাতাস যাচ্ছে যে এক জায়গায় যে মিলতেছে, পরে এটার দিক দেখায় যে আস্তে আস্তে এটা এইদিকে চলে যাবে, এইরকম কিন্তু সতর্কবাণী কিন্তু এখন পাওয়া যায় আর কি। আচ্ছা, এরপরে আছে হচ্ছে হলো কৃষি আবহাওয়া। কৃষি আবহাওয়া কি জিনিস? যে কৃষির সাথে রিলেটেড যে আবহাওয়ার আইটেমগুলো সেইগুলো মিলেই কিন্তু তাকে বলা হয় কৃষি আবহাওয়া হচ্ছে। এবং এই কৃষি আবহাওয়ার মধ্যে আছে যে হচ্ছে বিভিন্ন বায়ুমণ্ডলের অবস্থা, বায়ুর চাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত, বাষ্পীভবন, শিশির, এই জিনিসগুলো আর কি। এবং বাংলাদেশ কৃষি আবহাওয়া এগুলো সম্পর্কে পূর্বাভাস করার জন্য কিন্তু আবহাওয়া অধিদপ্তর 12টা কৃষি আবহাওয়া কেন্দ্র স্থাপন করেছে আর কি। এখানে তিন ধরনের পূর্বাভাস দেওয়া হয়। অল্প পরিসরের পূর্বাভাস যেটা 48 ঘন্টা আগে, মধ্যমাত্রার 10 দিন আগে, দীর্ঘ সময়ের 10 দিনের আরো আগে আর কি। মূলত কৃষি আবহাওয়ার কি জন্য পূর্বাভাস দরকার? আমাদের অনেক সময় দেখা যায় যে কিছু রোগ জীবাণু আছে যেগুলো কিন্তু বিশেষ বিশেষ আবহাওয়ায় কিন্তু প্রাদুর্ভাব দেখা যায়। যেমন হচ্ছে হলো আলুর বিভিন্ন রোগ আছে, বিভিন্ন ব্লাইট যে জিনিসগুলো আছে, এরা দেখা যায় যে শীতকালে যদি তাপমাত্রা দিন ও রাতের পার্থক্য যদি 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়, কিংবা অনেকক্ষণ যদি 4 ঘন্টা কিংবা তার চেয়ে বেশি যদি রাত্রে বৃষ্টিপাত হয়, তো এই যে জিনিসগুলো যদি বর্তমান থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে ওই আলুর ব্লাইট ওই রোগগুলো কিন্তু এইখানে আক্রান্ত, মানে এই ফসলে এই ক্ষেতে আক্রান্ত করতে মানে আক্রমণ করতে পারে আর কি। তো সেই ক্ষেত্রে আমার আগে থেকে কন্ট্রোল মেজার নিয়ে রেডি রাখতে হবে কিংবা স্প্রে করে রাখতে হবে যে যেন ওই জিনিসগুলোকে আগাম মানে দমন করা যায় আর কি। তো এই জিনিসগুলো মূলত কৃষি আবহাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এরপরে আছে 6.2 যে ফসল পর্যবেক্ষণ, ফসলের আগাম পূর্বাভাস এবং বিভিন্ন খরা, বন্যা, অন্যান্য দুর্যোগের ক্ষেত্রে কি কি বিষয়গুলো আছে এখানে। যদি ফসল পর্যবেক্ষণ বলি তাইলে বলতেছে যে দুর্যোগকালীন এবং আপদকালীন মাঠ ফসলের অবস্থা পর্যবেক্ষণ করে ফলনের আগাম পূর্বাভাস দেওয়া সম্ভব আর কি। যদি আমার এখন আজকে আমি পেপারে দেখলাম যে সামনে 23টা জেলায় কিন্তু বন্যার ঝুঁকিতে, সামনে হয়তো আক্রমণ করতে পারে বন্যা। তো ওইসব ক্ষেত্রে আমি ওইসব মাঠে যে আমি ওইখান থেকে অ্যাসেসমেন্ট করতে হবে আমার, যে এখান থেকে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হইতে পারে, এখানে কতদিন পানি জমে থাকবে, এই পানি জমে থাকার ফলে কত একর এলাকার ফসল নষ্ট হইতে পারে, কিংবা আমার ফলনটা কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, এবং এই জিনিসগুলো এই আমি ওই ফলন সম্পর্কে আমি পূর্বাভাস করব আর কি। তারপরে আছে যে দুর্যোগ প্রস্তুতির পূর্ব পরিকল্পনা। পূর্ব পরিকল্পনা যেরকম এখানে কিছু ঘূর্ণিঝড়ের কথা বলছে, যে ঘূর্ণিঝড়ের ব্যাপার তো তোমরা সবাই জানো যে কোনো জায়গায় যদি বায়ু যদি ই হয়ে যায়, বায়ু যদি গরম হয়ে যায়, তো সেই গরম বায়ু কিন্তু আস্তে আস্তে উপরের দিকে চলে যায় আর কি, এবং চারপাশ থেকে ভারী এবং ঠান্ডা যে বায়ুগুলো আছে সেই বায়ু সেই ফাঁকা জায়গায় এসে কিন্তু খুব দ্রুত গতিতে এসে সেই ফাঁকা জায়গাটা পূরণ করার চেষ্টা করে, এবং এই পূরণ করতে যে তারা ওই গরম বায়ুর সাথে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে কিন্তু উপরে উঠে যায়, এবং এইভাবেই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় সমুদ্র এলাকা থেকে, এবং এটা আস্তে আস্তে বিভিন্নভাবে লোকালয়ের দিকে যে গতি পরিবর্তন করে বিভিন্ন জায়গায় আঘাত হানে। এখানে ঘূর্ণিঝড়ের কিছু সতর্কবাণী দেওয়া আছে যে কখন কি দেওয়া হয়। এই যে যে বলা আছে ঘরে ঘূর্ণিঝড়ের অবস্থান, বাতাসের গতিবেগ, তারপরে জলোচ্ছ্বাস, এগুলো সম্পর্কে পূর্বাভাস করা হয়। তারপরে আগে ওই কথাগুলো বললাম যে সতর্ক পর্যায়, বিপদ পর্যায়, মহাবিপদ পর্যায়, এই নির্দিষ্ট ঘন্টা আগে এই খবরগুলো প্রচার করা হয়। তারপরে আছে যে সাবধানতা পর্যায়ে কি আছে, যে লঘুচাপ ও ঘূর্ণিঝড় সম্পর্কে 36 থেকে 24 ঘন্টার আগেই সতর্কবাণী দিতে হবে। তারপরে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচিকে তাদেরকে টেলিফোন মোবাইলের মাধ্যমে জানায় দিতে হবে। তারপরে আরও যোগাযোগ মাধ্যমের যারা ওইসব জায়গায় যেসব অফিসাররা নিয়োজিত আছে তাদেরকে সতর্ক করে দিতে হবে এবং বিশেষ বুলেটিন প্রচার করতে হবে টেলিভিশন এবং রেডিওতে। তারপরে বাংলাদেশ দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়, দুর্যোগ প্রস্তুতি ব্যুরো, রেড ক্রিসেন্ট সোসাইটি, অন্যান্য এনজিওদেরকে তাদেরকে জানায় রাখতে হবে যেন দুর্যোগ পরবর্তী যে ক্ষয়ক্ষতি হয় সেইগুলা থেকে সবাইকে রক্ষা করার জন্য, সবাইকে নিরাপদ রাখার জন্য। এরপরে আছে বন্যা। বন্যা মূলত আমাদের দেশে কয়েক ধরনের হয়। একটা হচ্ছে হলো যে অধিক বৃষ্টিপাতের ফলে কিন্তু কি হয় যে নদী নালার পানি দুই কূল ছাপায় যে বন্যা হয়, কিংবা উজান থেকে বরফ গলার ফলে যে পানি অতিরিক্ত চলে এসে বন্যা হয়, এই জিনিসগুলোর ক্ষেত্রে তো সেইখানে সাধারণ বন্যা, অতিরিক্ত বন্যা, মারাত্মক বন্যা, প্রলয়ঙ্করী বন্যা, এই চার ধরনের বন্যা আছে। কোনটা কত পার্সেন্ট ক্ষতি করে এইটা তোমরা পড়ে নিবা। তারপরে হচ্ছে হলো এই 88 পেজের শেষে আছে যে বন্যার ক্ষয়ক্ষতি মোকাবেলার জন্য কি কি অভিযোজন দরকার, সেই জিনিসটা যে এখানে উন্নত জাত, আধুনিক চাষাবাদ দরকার, তারপরে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খায় এরকম ফসলের পর্যায়, যেমন বৃষ্টি আসার আগে আমার কোন ফসল স্বল্প মেয়াদি কিংবা আমি ওই ফসলটা ঘরে তুলে ফেলতে পারবো, তাহলে এরকম ফসল চাষ করতে হবে। যদি আমার এপ্রিল মে মাসে বৃষ্টি আসার সম্ভাবনা থাকে কিংবা জুন জুলাই মাসে, তাহলে আমার যেন আগে আমি ফসলটা কেটে ফেলতে পারি, এরকম জাত এখানে চাষ করতে হবে। তারপরে রাসায়নিক সার বা কীটনাশক সার এটার ব্যবহার কমায় জৈব কৃষির চর্চা করতে হবে। তারপরে সার্জন পদ্ধতিতে সারা বছর শাকসবজি ও ফল চাষ করা, সার্জন পদ্ধতি এটা এরকম একটা পদ্ধতি যে হয়তো যেসব জায়গায় জলমগ্ন সেই সব জায়গাতে কিন্তু এরকম হচ্ছে হলো অনেক উঁচু এরকম বেডের মতো তৈরি করে আর এরকম নালা থাকবে, এরকম সেই উঁচু জায়গা যেগুলো আছে এইখানে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়। আর এই যে এখানে যে পানি জমে থাকে এই পানি জমা জায়গাগুলোতে অনেক সময় মাছ চাষ কিংবা এরকম কিন্তু করা হয় আর কি। আচ্ছা, এরপরে আছে হচ্ছে হলো ভাসমান বেড তৈরি। এই ভাসমান বেড তৈরি কিভাবে করে এটা পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা কিন্তু পড়ে রাখবা আর কি। যে কচুরি পানা দিয়ে 20 মিটার দৈর্ঘ্য করে হচ্ছে হলো 20 মিটার, প্রস্থ করে কয় মিটার, 2.15 মিটার করে হচ্ছে হলো প্রস্থ। আর এর উচ্চতা যদি আমি বলি, সেই বেডটার উচ্চতা হবে হচ্ছে হলো এরকম 6 মিটার উচ্চতা বিশিষ্ট এরকম একটা বেড তৈরি করে এর উপরে টোপা পানা, যে ছোট পানা যেগুলো আছে এই পানা দিয়ে স্তর তৈরি করে তার উপরে নারিকেলের ছোবড়া দিতে হবে। যে প্রথমে পানা, তারপরে নারিকেলের ছোবড়া, তার উপরে এইভাবে বেডটা 10-15 থেকে 12 থেকে 15 দিন ফেলে রাখলে এর উপরে কিন্তু তখন চারা বীজ বপন করে চারা তৈরির জন্য কিন্তু উপযোগী হবে আর কি। এবং এই জিনিসটা কিন্তু করা হয় হচ্ছে কিভাবে, একদম হচ্ছে হলো এই যে ভাসমান পুকুর কিংবা যেসব জায়গায় পানি জমে থাকে এই সব জায়গাতে কিন্তু ওই জিনিসগুলো করা হয়। তারপরে এখানে নারিকেলের ছোবড়া দিয়ে ছোট ছোট দোলা তৈরি করা হয়, এর মাঝে কিন্তু বীজ দিয়ে একটা একটা করে কিংবা দুই তিনটা করে যে গাছের যেরকম লাগে দিয়ে কিন্তু এখান থেকে চারা উৎপাদন করা হয় আর কি। এবং কখনো কখনো যদি সার কীটনাশকের প্রয়োজন হয় এইখানে দেওয়া হয়। এরপরে আছে হচ্ছে হলো খরা। খরা মূলত হয় হচ্ছে কয়েকভাবে। এক হচ্ছে হলো বৃষ্টিপাতের অভাবে, যদি বৃষ্টিপাত না হয়। তারপর আর একটা জিনিস হয় যে মাটিতে পানির স্তর যদি নিচে নেমে যায় আর কি, এখানে পানির যে স্তর আছে ওয়াটার লেভেল, সেটা যদি আস্তে আস্তে হচ্ছে হলো নিচে চলে যায়, তাইলে কিন্তু পানির স্তর নিচে নেমে গেলে সেইখানে কিন্তু খরা দেখা দেয়। আর একটা আছে হচ্ছে হলো যে কৃষিজ খরা, মানে হচ্ছে যে পরিমাণ আমার পানি দরকার সেই পরিমাণ পানি ওইখানে সরবরাহ নাই, মজুত নাই, এই ক্ষেত্রে হয় আর কি। তো এই কয়েকটা জিনিস আছে যে ঘূর্ণিঝড়ে কি হয়, কি সতর্কবাণী হয়, বন্যা, আর হচ্ছে হলো এই আর একটা এখানে পয়েন্ট বললাম খরা। এই কয়েকটা জিনিস তোমরা পড়বা। এরপরে আছে যে দুর্যোগ প্রস্তুতির পরিকল্পনা, একটা আছে হচ্ছে হলো স্বল্প মেয়াদি বা স্বল্পমেয়াদী পরিকল্পনা আছে দুর্যোগ প্রস্তুতির, এইটা আলাদা করে আসতে পারে যে দুর্যোগ প্রস্তুতির স্বল্পমেয়াদী পরিকল্পনা বর্ণনা করো, অথবা এর ভিতরে বিভিন্ন পয়েন্ট আছে। এখানে ধাপ আছে হচ্ছে হলো 6টা। তো বলতে পারে এই 6টা যে ধাপ আছে এর ভিতর থেকে 2টা কিংবা 3টা কিংবা একটার নাম ধরে বলতে পারে যে এই যে কোনো দুইটা ধাপের বর্ণনা দাও। তো শুরুতেই আছে পূর্ব সতর্কীকরণ। পূর্ব সতর্কীকরণ জিনিসটাতে কি থাকে যে কোন সময় দুর্যোগ আঘাত হানবে, কোন কোন জায়গায় কি ক্ষয়ক্ষতি হতে পারে, কারা বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, এই জিনিসটা। এরপরে আছে হচ্ছে হলো উদ্ধার কাজ। তো এর ফল যে আক্রান্ত হইল দুর্যোগ মানে এখানে আঘাত করছে, তারপরে কিভাবে উদ্ধার করা হবে, কিভাবে নৌকা না সাইকেলে না ভেলায় করে, তারপরে হাঁস মুরগি, তারপরে মহিলা শিশু কাকে কিভাবে বাঁচানো হবে, এই জিনিসটা এরপরের অংশ। তারপরে হচ্ছে হলো আশ্রয় কেন্দ্র, তাদের সবাইকে রক্ষা করে আশ্রয় কেন্দ্র নিয়ে যাওয়া আর কি। আশ্রয় কেন্দ্রে সেইখানে যেরকম উঁচু এলাকা, তারপরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ কিংবা মহাসড়কের উপরে আশ্রয় নেওয়া যাইতে পারে। তারপরে এখন অনেক স্থানীয় স্কুল কলেজ কিংবা মাদ্রাসায় যেসব জায়গায় দুর্যোগ আক্রমণ মানে আঘাত করে সেই সব জায়গায় কিন্তু একটা উঁচু ভবন নির্মাণ করা হয়, যেখানে এই প্রতিকূল পরিস্থিতির সময় সবাই আশ্রয় নিতে পারে। তো সেই সব ক্ষেত্রে তাদের নিরাপত্তার বিষয় দেখতে হবে, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার দাবার, পানি বা ত্রাণ যে জিনিসগুলো আছে এই বিষয়গুলো কিন্তু ওইখানে মাথায় রাখতে হবে। আচ্ছা, যে ত্রাণের বিষয়টা আলাদা করে পরবর্তীতে আছে যে ওইখানে আশ্রয় নেওয়ার পরে তারা যেহেতু কোনো কাজ করতে পারতেছে না, তাদের কিন্তু খাবার দাবার পানীয় জলের দরকার বেঁচে থাকার জন্য, সেগুলোর ব্যবস্থা করতে হবে। এরপরে আছে হচ্ছে হলো ক্ষয়ক্ষতির পরিমাপ বা নিরূপণ করা, যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কার কার কেমন ফসল ছিল, সেই ফসল থেকে কি পরিমাণ লাভ হইতো। তো তাদেরকে তো এই জিনিসগুলোর ক্ষতিপূরণ দিতে হবে। তার কারণ কৃষক কিন্তু খুব বেশি টাকা পয়সা জমায় কিন্তু যে তার কৃষিকাজ করে এরকম না, সে টাকা খাটায়, পরবর্তীতে মৌসুম শেষে সেখান থেকে কিছু লাভ পায়। তাহলে তাকে আবার কৃষিকাজ করার জন্য সেই পরিস্থিতিতে কিন্তু পৌঁছায় নিয়ে যাইতে দিতে হবে, নিতে হবে আর কি। তারপরে আছে হচ্ছে হলো পুনর্বাসন। এই পুনর্বাসনটাই হচ্ছে হলো এই জিনিসটা যে যেখান থেকে ওই যে তাদের ক্ষতিগুলো মোকাবেলা করলাম, তাদেরকে কিছু ঋণ সহায়তা দিলাম, তাদেরকে কিছু ভর্তুকি দিলাম, এইভাবে কিন্তু তাদের পুনর্বাসন করা হয়। আর এইটা হচ্ছে স্বল্পমেয়াদী। আর একটা আছে হচ্ছে হলো দীর্ঘমেয়াদী যে কৌশল। তো দীর্ঘমেয়াদী কৌশল কি? দীর্ঘমেয়াদী কৌশলের মধ্যে আছে কয়টা? এখানে 7টা ধাপ আছে। এই 7টা ধাপের মধ্যে শুরুতে হচ্ছে হলো আগের অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা থেকে যে কিভাবে আমার মূলত দীর্ঘমেয়াদী প্রস্তুতি কি, দীর্ঘমেয়াদী প্রস্তুতি যে আমার যে ক্ষতিগুলো হয়েছে এই ক্ষতিগুলা পরবর্তীতে সামনের দিনগুলোতে কিভাবে প্রতিরোধ করা যায়। তো সেই ক্ষেত্রে আমরা কি কি করব, আমরা 5 বছর কিংবা 10 বছরের পরিকল্পনা করতেছি যে 10 বছর পরে বাংলাদেশের উপকূলীয় এলাকায় কিভাবে দুর্যোগ মোকাবেলা করা হবে, এরকম পরিকল্পনা। তাহলে এখানে আগে বিগত বছরের খোঁজ খবর নিতে হবে, কিভাবে আক্রমণ করে, কি মাসে আক্রমণ করে, বাতাসের গতিবেগ কেমন থাকে, এই তথ্যগুলো নিতে হবে। তারপরে দুর্যোগ বা ঝুঁকির ম্যাপিং করতে হবে যে কেমন পানির উচ্চতা হয়, রাস্তা কতটুকু ভেঙে যায়, তারপরে লোকজন আশ্রয় কেন্দ্রে যে কি সমস্যা পড়ে, তাদের নিরাপত্তা, খাবার দাবারের কি কি সমস্যা বিগত দিনগুলোতে হয়েছে, এইখান থেকে সমস্যা চিহ্নিত করে অগ্রাধিকার বাছাই করতে হয় যে কোন সমস্যাটা এই বছরেই সমাধান করতে হবে, কোন সমস্যাটা সামনের বছরেও সমাধান করলে সমস্যা খুব একটা বেশি নাই। তো এইভাবে তার র্যাঙ্কিং করতে হবে, তারপরে সমাধান চিহ্নিত, এরপরে এই জিনিসগুলোর সমাধান বের করতে হবে, সমাধান বের করে সেখান থেকে পরিকল্পনা প্রণয়ন করতে হবে। তো এই জিনিসগুলো। এরপরে আছে যে পরিকল্পনা বাস্তবায়ন এবং বিভিন্ন সেবা সংস্থার সাথে যোগাযোগ করা। এরপর 6.3-এ আছে কৃষি ঝুঁকির নিশ্চয়তা প্রদান, কারিগরি ও প্রাতিষ্ঠানিক ক্ষমতা বৃদ্ধিকরণ। তো এখানে বলছে যে আমাদের বিভিন্ন সময় কিন্তু ওই প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষির যে পরিবেশ আছে এটা কিন্তু প্রায় প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হয়। অনেক জায়গায় যেরকম দক্ষিণাঞ্চলে হচ্ছে হলো ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এই জন্য ক্ষতিগ্রস্ত হয়। তারপরে উত্তরাঞ্চলে খরা, তারপরে দেখা যায় যে উত্তর পূর্বাঞ্চলে বন্যা। তো এই জিনিসগুলোতে আমার এখান থেকে মুক্ত রাখার জন্য কি করা হয় যে এই কিছু প্রতিষ্ঠান এইখানে কাজ করে, যারা মূলত কাজ করে হচ্ছে 10টি গবেষণা প্রতিষ্ঠান, যেরকম যারা কাজ করে ন্যাশনাল এগ্রিকালচার রিসার্চ সিস্টেম বা নার্সের মধ্যে, এর মধ্যে কৃষি মন্ত্রণালয়ের অধীন 6টা প্রতিষ্ঠান আছে, যেটা বিএআরআই, বিআরআরআই, বিজেআরআই, বিএসআরআই, বিনা এবং এসআরডিআই। এইগুলোর সমন্বয়ে কিন্তু মূলত এই যে দুর্যোগ ব্যবস্থাপনা কিংবা দুর্যোগ মোকাবেলা, দুর্যোগ পরিস্থিতি দূর করার জন্য অভিযোজনের কৌশলগুলো এখান থেকে ঠিক করা হয়। এর সাথে আছে হচ্ছে হলো মৎস্য গবেষণা ইনস্টিটিউট, পশু গবেষণা ইনস্টিটিউট, বন গবেষণা ইনস্টিটিউট, চা গবেষণা ইনস্টিটিউট। তাহলে এখানে আসতে পারে যে দুর্যোগ মোকাবেলায় কাজ করে এরকম প্রতিষ্ঠানগুলোর নাম লেখো। তো এরকম কিন্তু এখানে প্রশ্ন আসতে পারে। তো সেইখানে এছাড়াও আরও কিছু হচ্ছে হলো কৃষি বিশ্ববিদ্যালয় আছে, তারা এখানে কাজ করে। এইখানে এরা কি কি কাজ করা যায় এইখানে দুর্যোগ মোকাবেলা করার জন্য সেই কিছু বর্ণনা এখানে দেয়া আছে, যে গবেষণার জন্য বরাদ্দ দেওয়া, কৃষি প্রতিষ্ঠানগুলোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, পরিকল্পনা প্রণয়ন, জলবায়ুর সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, কৃষকদেরকে অগ্রাধিকার দেওয়া, বিভিন্ন মোবাইল বা যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করা। এরপর 6.4-এ আছে যে ব্যবস্থাপনাজনিত বৈচিত্র্যতার সুযোগ তৈরি এবং উত্তম ব্যবস্থাপনার সুযোগ নিশ্চিতকরণ। এইখানে তিনটা দুর্যোগের পর্যায় আমরা জানি, এটা বলছে যে দুর্যোগ পূর্ব অবস্থা, দুর্যোগকালীন অবস্থা, দুর্যোগ পরবর্তী ব্যবস্থা, এবং এই প্রত্যেক ক্ষেত্রেই আলাদা আলাদা করে আমাদেরকে কিন্তু ব্যবস্থাপনা নেওয়া প্রয়োজন। এইটা তোমরা এই অধ্যায় থেকে পড়ে আরো একটু বর্ণনা এখানে ততটা দেয়া নাই, বর্ণনা তোমরা লিখতে পারবে যে দুর্যোগ হওয়ার আগে কি কি ব্যবস্থা নেওয়া দরকার, যে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া, তার আগে আছে হচ্ছিল তাদেরকে সতর্কবাণী দেওয়া, সতর্ক করা, সাবধান করা, আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার রাস্তা ঠিক রাখা, তাদের পশু প্রাণী কিংবা তাদেরকে শুকনো খাবার যে ঘরে রাখার কথা বলা হয়, এই জিনিসগুলো আর কি। দুর্যোগের সময় এরকমভাবে কিছু করতে বলা হয়। এবং দুর্যোগ পরবর্তী সময় মৃতদেহ এগুলো সরায় ফেলা কিংবা রাস্তাঘাট যদি কালভার্ট ব্রিজ এগুলো ভেঙে যায় তো সেগুলো মেরামতের ব্যবস্থা করা, তাদেরকে ক্ষতি পুষায় নেওয়ার জন্য বিভিন্ন ভর্তুকি ঋণ দেওয়ার ব্যবস্থা করা, এই জিনিসটা। এবং দুর্যোগ ব্যবস্থাপনার উত্তম ব্যবস্থাপনা নিশ্চিতের জন্য কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে হলো যে এইখানে রাজনৈতিক, প্রশাসনিক, সাধারণ জনগণ সবাইকে অন্তর্ভুক্ত রাখতে হবে এবং এর ফলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে। দক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে কাজ করতে।
তো তোমাদের আজকে ক্লাস কিন্তু এই পর্যন্তই আর কি বোঝানোর। তো দুর্যোগ পরিস্থিতি কিংবা দুর্যোগ মোকাবেলায় আমাদের কৃষিক্ষেত্রে কি কি কাজে লাগে, কিভাবে আমাদের মোকাবেলা করা উচিত, এই জিনিসগুলো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তীতে কিন্তু তোমরা এই ক্লাসগুলো আরো রিভিউ করে নেবে, বাসায় তোমরা পরীক্ষার প্রস্তুতি নেবে। হয়তো যে কোনো সময় পরীক্ষার তারিখ কিন্তু চলে আসতে পারে, যেহেতু তোমরা অনেক পিছিয়ে পড়ছো, অতএব সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। তো অন্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তোমাদের সাথে অন্য সময় কথা হবে। তো এই পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, তাহলে এই সাবজেক্ট আমাদের আজকের মতো শেষ। এই সেমিস্টারের ক্লাস দুর্যোগ ব্যবস্থাপনা ও পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনার এই সেমিস্টারের ক্লাস তোমাদের কিন্তু শেষ। তো আবার অন্য যদি কোনো কিছু থাকে তোমাদের সাথে, সেটা নিয়ে পরবর্তীতে কথা হবে। ভালো থাকবে তোমরা সবাই।